আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা খুদায় কাঁপতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কুট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গেছে যায় তার পুরো ফ্যামিলি মারা গেছে সে এসে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কি করব তাকে তিনটা পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে এদের কষ্টের কথা চিন্তা করেন কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না একম না এক মা একদিকে মতো এরকম না আমাদের স্পষ্ট করে না কষ্ট এদের কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট পড়ে কি চেয়ে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন দিন আল্লাহর সাথে আপনাকে দাঁড়াতে হবে হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকার আসবে সারিবদ্ধ ভাবে এবং জাহান্নাব কে আপনার সামনে আনা হবে ওইদিন দিন আল্লাহ থেকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ফায়য়ামা ইলা ইউআযিবু আযাবাহু احد ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু احد আল্লাহ ওই দিন যেভাবে আজাদ দিবেন ওইবার কেউ দেয় নাই আল্লাহ ওই দিন যেভাবে বাঁধবেন ওইবার কেউ बांधে না কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলা আপনি কি ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল শাবান কোরআনের হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিল আপনারা রুহার রুহ রিমের কথা চিন্তা করেন ওই যে 7 মে বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রোহ রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুদায় কাততেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়ে যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড ফোন করছে অডিও কলতা তা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সী একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামিডিক গুলা ওকে বাঁচাতে আসছিল তারা ওই তিন বোনের কথা চিন্তা করে তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্ত এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন কি তার বোনের ডেড বডি পুরা বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি গাজায় একটা হসপিটাল আছে খান ইউনিস খান ইউনিউসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাগ প্যাক থেকে রক্ত পড়তেছে আলজাজিরা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরো বডি নাই ছিন্ন বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যা তার পুরো ফ্যামিলি মারা গেছে সে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কি করব তাকে তিনটা পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটোর থেকে চোখ বের হয়ে আসছে এবং নিষ্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকিয়ে আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না একুম্মা একুম্মা এক দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না কষ্ট এ কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বটে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যে দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে ইদা দুঃখাতিল আর দু আর দাক্কান দাক্কা বা যা আরব্বুক বল মালাকু সফফান সফফা বা জি ইয়াওমা ইদিন বি জাহান্নাম পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকারা আসবে সারিবদ্ধভাবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন

আমাদের যান মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুজের জন্য হয় তাহলে এটা সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব। এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল্লাহ আলাইবাসাল্লামের ইসরা আল মেয়েরাজের জায়গা আমরা বাইতিন মাদ্রাসের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করবো ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে সব আল্লাহর আল্লাহ আমাদের আমরা এটাতে খুশি আমরা এটার উপর সফর করবো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে মা হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুনা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখেরাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টা হইতেছে ইনশাল্লাহ তালা আল্লাহ তাদেরকে জান্নাত উফের তো আল্লাহর জন্য প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্ধাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ তালা লক্ষ্যের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাদ মোহাম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাত ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নাবে আল্লাহ মাওলানা বলে মাওলা আলহাম ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো আমি বলবো যে হ্যাঁ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতের ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান ইনস্টিটিউট সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসি আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মাসিহকে আল মাসি আদার যান বনিউসরাইল মসজিদ আল সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে এটা কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ

আর নবী সাল্লাহাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দিনে ফেরত আসো সুনান আবু তাহলে আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরে এসছে নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুদ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুদ গিয়ে জিহাদ করব না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের শাড়ি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাকসা যাইতে হবে এটা ছাড়া আর কোন অপশন নাই দাম অনেক বেশি এটা সস্তা নাগদেশের মানুষ বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাক্সা দেন তখন আলকুস আপনি মুক্ত করতে পর্যন্ত পাবেন না আলকুস এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোন বিকল্প নাই কোন বিকল্প নাই আল্লাহ আলকুচকে মুক্ত করার প্রক্রিয়া সামিল হওয়া তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুচকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপচন্দার অপছন্দ করার অসুখ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের মসজিদ আল আকসা সালাত করে তফিক দান করেন আল্লাহ আমাদের চোখগুলাকে প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে খাইবারের মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কোয়ায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু কোয়ায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাত দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন আল্লাহ মনসুল মুজাহিদিন ফি ফিলিস্তিন আল্লাহ মনসুল মুজাহিদিন ফিল রাজা আল্লাহ মনসুরুল মুজাহিদিন ফি বিদ্যাম আল্লাহ মনসুল মুজাহিদিন ফিল জামাদ اللهم منصر المجاهدين في الصومال اللهم منصر المجاهدين في كل مكان اللهم ارزقني شهادة في سبيلك اللهم ارزقني شهادة في سبيلك اللهم اني اسالك قتلا في سبيلك اللهم اني اسالك قتلا في سبيلك